পশ্চিম মেদিনীপুরের এসডিও ম্যাডাম সাত সকালে কেশপুরের বিডিও কৌশিক রায়কে সঙ্গে নিয়ে কেশপুরের অত্যন্ত এলাকায় ঢুকে পড়লেন। কেশপুরে বিভিন্ন এলাকায় আবাস যোজনার সার্ভে চলছে। আর এই বাংলার আবাস যোজনা কারা পাবে? আর কেশপুরের বিডিওকে সঙ্গে নিয়ে পশ্চিম মেদিনীপুরের এসডিও ম্যাডাম কেশপুরের অত্যন্ত এলাকায় ঢুকে পড়লেন এবং বাড়ি সার্ভে করছেন। কারা এই বাড়ি পেতে পারে তা কিন্তু সেখানেই আধিকারিকদের কাছেই সেটা অনুমান করছে। এই মুহূর্তে সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন কেশপুরের বিভিন্ন জায়গায় সার্ভে শুরু হয়ে গেছে। আপনার এলাকায় কে বাড়ি পেতে চলেছে তা এসডিও ম্যাডাম কি বলছে এক নজরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
কই টিঙ্কু সেনাপতি কই?
তোমার লোক এটা কার ঘর আছে?
লেবারের কাজ করে। অ্যাকাউন্ট নাম্বার ভুল হলে কিন্তু ভেরিফিকেশনে কিন্তু কোনো জায়গা নেই, বুঝলেন? এই লাস্ট আপনারা যেটা করছেন এটাতেই আমাদের ইনপুট করতে হবে,
কারণ এরপরে এডিট করার কিন্তু
অ্যাকাউন্ট নাম্বার ভুল।
সার্ভের কাজ শুরু হয়েছে আমাদের এখানে গতকাল থেকে, অর্থাৎ 25শে নভেম্বর থেকে শুরু হয়েছে এটা এবং চলবে 5ই ডিসেম্বর পর্যন্ত। এখানে যেটা হচ্ছে, প্রত্যেক ব্লকের থেকে একটা মানে একাধিক টিম তৈরি হয়েছে। যেমন এই ব্লকে সম্ভবত 120টা টিম তৈরি হয়েছে। এই টিমগুলো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত একদম গ্রামাঞ্চলে পৌঁছে যাচ্ছে এবং যেগুলো তালিকাভুক্ত যে নামগুলো আছে সেই নামগুলো দেখে দেখে তারা সেই সমস্ত বাড়িতে যাচ্ছে এবং যাবতীয় যা তথ্যাদি যেগুলো দরকার সেগুলো কালেক্ট করছে, যাতে এগুলোকে আমরা আমাদের এলিজিবল লিস্টে ফাইনাল করতে পারি এবং তারা যাতে টাকা অবিলম্বে পেয়ে যায়। এবং এক্ষেত্রে এটাও দেখা হচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো ইনএলিজিবল পার্সন রয়েছেন কিনা, সেরকম যদি দেখা হয় সেগুলো কিন্তু সেইভাবে কিন্তু তার ব্যবস্থা নেওয়া হবে।
এবং যারা আগে বাড়ি পেয়েছে, তালিকায় নাম আছে, সেগুলো কীভাবে করছে?
যারা আগে বাড়ি পেয়ে গেছে তারা আর পাবে না, সেগুলোর জন্যই তো ভেরিফিকেশান হচ্ছে। আদারওয়াইজ তো টাকা ঢুকিয়ে দেওয়া যেত, কিন্তু ভেরিফিকেশান করার একটাই কারণ হচ্ছে আমরা যাতে একদম যারা অ্যাকচুয়াল এলিজিবল বেনিফিশিয়ারি তাদের কাছ অব্দি যাতে টাকা গিয়ে পৌঁছায়, এটাই কিন্তু উদ্দেশ্য। তার জন্যই কিন্তু এই একদম একদম যে ডিটেল সার্ভে যেটা চলছে সেটা করা হচ্ছে।
কতগুলো বাড়ি সার্ভে করলেন আপনি?
এই ব্লকে যেটা রয়েছে, আমি এই মুহূর্তে কেশপুর ব্লকে দাঁড়িয়ে রয়েছি। কেশপুর ব্লকে প্রায় 16,000 মতো বাড়ি রয়েছে এবং সেই বাড়িগুলো একদম প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে, একদম ঘরে ঘরে গিয়ে কিন্তু চেক করা হচ্ছে। যদি সব কিছু ঠিক থাকে, সে যদি এলিজিবল হয় সেটা কিন্তু এলিজিবল তালিকায় উঠে আসছে।
হ্যাঁ, এটা।
কে কে থাকেন ঘরে? কে কে
কথা বলতে মুখ জিজ্ঞাসা করছে মানে
চালান না লটারি থাকেন?
ওই হেলপার
ঘর কি জায়গা কি এটাই আছে তো? মানে করলে তো এখানেই করতে হবে।
হ্যাঁ, এটাই তাহলে থাকবেন কোথায়?
আরো বাড়িতে
বাড়ি
বাড়ি না করলে কিন্তু পুলিশে
মানে এসছে
দুটো দিয়েছে, দুটো আছে।
দুই মেয়েকে নিয়ে আপনি থাকছেন, তাহলে মানে চলে কি করে?
আমাকে খাটতে হয়, খেতে হয়, মজুর খাটতে হয়।
আজকে বেরোননি? আর একটু কোথাও ঘুরি, এইটা করে তো এটা চলছে, কিন্তু আপনাদের এই ঘুরতে ঘুরতে যাদের যাদের এরকম হচ্ছে আমরা সবাই নাম তুলে রাখি।
হ্যাঁ,
থাকবে তো আগামী 5 বছরও এটা দেখবেন শেষ হবে না।
পঞ্চায়েতকে নিয়ে আমরা নামটা তুলে এদিকে আর দুটো বাড়ি আছে।
চলুন, হেঁটে হেঁটে যাওয়া যাবে না গাড়ি?
না না না,
জায়গা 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 আছে। মানে এ আছে। এই জয়েন্ট সাহেব, এগুলো তোলা
আমি বলেও দিয়েছি পঞ্চায়েতের প্রধানদের সব মিটিং করে শুরু আগে ওরা
একটা দুটো দেখলাম,
আমি একটা বলেছি পুরো রেজিস্টার করে ওদের লিস্টগুলো তুলতে,
একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? এই দফাতে তো যা হচ্ছে সেগুলো, এর পরের দফাতে যদি ঢোকানো যায় সেই চেষ্টাটা আমরা করছি, ঠিক আছে?
এদিকে বাড়ি যাবেন।
চাবিটা নিয়ে গেছে কে? তা তোমরা তো
করা আছে,
চাবিটা খুলে দেখাবেন তো স্যারকে।
এদিকে আসুন না,
এই মেয়েটার সামনেটা বানাবেন, তোমার জায়গা তো?
তাজ মোহাম্মদ আর ইয়ার মোহাম্মদ।
বাড়িতে আপনি তৈরি করবেন তো?
হ্যাঁ, তৈরি করবো। একটাই বাড়ি, দুটা মেয়ে একটা ছেলে। হ্যাঁ, করে নেবো।
ঠিক আছে, 3 মাসের মধ্যে শেষ করতে হবে। তারপরে ওখানে তো সব জিনিসপত্র রাখতে শুরু
বাড়িটা পার্টিশন করে দিয়েছে।
ইয়ার মোহাম্মদ আপনাদের।
কারণ এরপরে এডিট করার কিন্তু।